আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ছেষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে। কি ধরনের খেলনা বানাতে চাও সেটা আগে দলের সবাই মিলে ঠিক করো। এরপর খেলনা বানানোর পরিকল্পনা, খরসা নকশা, উপকরণের তালিকা তৈরি করা পালা। পরিকল্পনা করার সময় দলের সদস্যদের সবাই একইভাবে বা জোড়ায় বসে খেলনার পরিকল্পনা ও নকশা দাঁড় করাও। তুমি একা বা তোমার বন্ধুর সাথে মিলে বসে একটা নকশার পরিকল্পনা করো। তোমাদের আইডিয়া নিচের ছকে এঁকে রাখো। কী ধরনের উপকরণ লাগতে পারে তাও আলোচনা করে দেখো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লিখে রাখো। এখানে একটি নকশা দেওয়া হলো, এটি একটি ঘরের নকশা। এখানে কি কি লাগতে পারে? রঙিন হার্ডবোর্ড লাগবে, হাতুড়ি লাগবে, ছোট তার কাটা লাগবে, কাঠের পাতলা তক্তা, কাঁচ, বিভিন্ন রং।